KGF কে নকল করে তুফান সিনেমা নির্মাণের উদ্যোগ নিয়েছেন পরিচালক রায়হান রাফি, যার সাথী হয়েছেন সুপারস্টার সাকিব খান। এবার ঠিক এমনই একটা সমালোচনার সম্মুখীন হয়েছেন কিং খান। মন্তব্য রয়েছে অতীতের মতো করে বলিউডকে নকল করার অভ্যাসটা রয়ে গেছে ঢালিউড ইন্ডাস্ট্রির, যেখানে এমন মন্তব্যের একটাই কারণ প্রকাশিত তুফানের পোস্টার এবং মুক্তি পাওয়া টিজারটি, যেটি কিনা অধিকাংশ KGF এর মতো করে তৈরি করা হয়েছে। তাই তার বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সঙ্গে থাকুন। বহুল আলোচিত প্রিয়তমার পরে ভক্তদের জন্য তুফান নিয়ে হাজির হচ্ছেন সাকিব খান, যেটি মুক্তি পাওয়ার আগেই ভক্তদের কাছে এক আগ্রহের নাম কুড়িয়ে ফেলেছে। অর্থাৎ প্রকাশিত টিজারের মাধ্যমে সবাইকে জানান দিয়েছেন যে ব্লকবাস্টার হতে চলেছে তুফান। এমনও বলা হচ্ছে শুধু সাকিবের ক্যারিয়ারই নয়, বরং ঢালিউড ইন্ডাস্ট্রির সর্বকালের সেরা সিনেমা হতে যাচ্ছে তুফান। তবে পজিটিভের পাশাপাশি কিছুটা নেগেটিভ মন্তব্য দেখা যাচ্ছে। বলা হয়েছে ঢালিউড ইন্ডাস্ট্রিতে কখনোই উন্নতি বয়ে আনা সম্ভব নয়, কেননা বিগত সময় থেকে বলিউডকে কপি করে আসছে ঢালিউড ইন্ডাস্ট্রি। আর ঠিক সেমভাবেই এবারও KGF কে নকল করে নির্মিত হচ্ছে তুফান, যেটি কিনা সাকিবের লুকের পাশাপাশি সিনেমার টিজারের মাধ্যমে প্রকাশ পেয়েছে। এখন মূল কথা হচ্ছে সামান্য একটা টিজারকে কেন্দ্র করে পুরো সিনেমাকে নকল বলা যায় না, কেননা দর্শকদের আগ্রহ বাড়াতে টিজারে কিছুটা মিল থাকতেই পারে। অর্থাৎ সিনেমার গল্প না দেখে আগে নকল বলে সমালোচনা করাটা উচিত নয়। আর একটা বিষয় হচ্ছে সিনেমার চরিত্রের স্বার্থে শিল্পীদের লুক দেওয়া হয়, তাই KGF এর ইয়াসের সাথে সাকিবের লুকের কিছুটা মিল থাকলেও গল্পটা না দেখে নকল হিসেবে ভেবে নেওয়াটা মোটেই উচিত নয়। তবে এই বিষয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।